बहुत सारे लोगों को अभी तक जो रिफंड की बात कही गई थी वो भी नहीं मिला कैलाश जी, और पीने के पानी की ठीक से व्यवस्था नहीं है।
अरे छोड़ो यार, तुम फोकट प्रश्न मत पूछो यार। तुम तुम तो यहाँ चार दिन से क्या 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 है तुम बात नहीं बस आप आप
नहीं, फोकट नहीं, ये तो मैं तो वहां होकर आया हूँ। कैलाश जी बात ठीक से कीजिए, नहीं शब्दों का चयन ठीक रखिए। कैलाश जी आप ढंग से बात नहीं कर रहे हैं। नहीं आप, ये क्या शब्द होता है कि क्या शब्द होता है? आप, मैं तो जाऊंगा, लहजे लहजा इनको सुधारने का ही है। इतने सीनियर मंत्री क्या बोलते रहते हैं, बात करने की तमीज नहीं है। हाँ और क्या, तुम तुम मत किया करो, ठीक है? तो क्या बोलेंगे, सवाल कर रहे हैं ना हम, वो जवाब दे रहे हैं, आपको क्या हो रहा है?
वो हमारे लीडर है।
तो क्या बोलेंगे मुझे?
है? वो हमारे लीडर है।
तो क्या करेंगे? हमारे दस लोग मर गए, हम पूछे नहीं सवाल।
नहीं, आ, आप कुछ भी बोलोगे कि हमारे लीडर है वो।
क्या पूछा है? बोले हमने गाली दी है क्या? जाओ अपना काम करो।
মোদিজির স্বচ্ছ ভারতের জল জীবন মিশন দু হাজার চব্বিশের মধ্যেই কথা ছিল যে প্রত্যেকটা বাড়িতে পানীয় জল পৌঁছে যাবে। হয়েছে না, বরং আমরা দেখলাম ইন্দোরে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে এলাকার মানুষজন লক্ষ্য করেছিল যে মিউনিসিপ্যালের কর্পোরেশনের পাইপলাইন দিয়ে যে জল আসছে তা থেকে বিশ্রী একটা গন্ধ বেরোচ্ছে এবং জলের রং অনেকটা হলদেটে বা ঘোলাটে। বাসিন্দারা স্থানীয় কর্পোরেশন এবং আধিকারিকদের সাথে যোগাযোগ করেছিলেন, কিন্তু সেই অভিযোগগুলো আমলাতান্ত্রিক লাল ফিতের ফাঁসেই আটকে ছিল। পঁচিশে ডিসেম্বর থেকে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। নর্মদা নর্মদা নদীর যে জল ওই এলাকায় সরবরাহ করা হতো তাতে হঠাৎ করেই তীব্র তেতো স্বাদ পাওয়া যায় এবং তারপর থেকেই মানুষের অসুস্থতা হওয়া শুরু হয়। বমি, ডায়রিয়া, তীব্র পেটে ব্যথা এবং প্রবল জ্বর নিয়ে শয়ে শয়ে মানুষ হাসপাতালের দিকে ছুটতে শুরু করে। মাত্র কয়েকদিনের ব্যবধানে চোদ্দোশো মানুষের বেশি মানুষ আক্রান্ত হয়েছে এবং সেটা সরকারি তথ্য অনুযায়ী আঠাশশো মানুষ অসুস্থ হয়েছে এবং দুশো বাহাত্তর জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে বত্রিশ জন রোগীর অবস্থা এতটাই আশঙ্কাজনক যে তাদের আইসিইউতে স্থানান্তর করতে হয়। এবং এই ট্র্যাজেডির সবচেয়ে করুণ দিক হলো ছ মাস বয়সী শিশুর মৃত্যু। শিশুটির বাবা সুনীল সাউ জানিয়েছে যে তারা জল ফুটিয়ে পান করতেন, কিন্তু সেই পাইপলাইনের জলে যে নর্দমার বিষ মিশেছিল তা তারা ঘুণাক্ষরেও টের পাননি। ওই মৃতদের মধ্যে আছে এমন একজন যে দশ বছর প্রার্থনার পর শিশু জন্ম নেওয়া এক শিশু, ভাবা যায়, দশ বছর প্রার্থনার পর। ওই পরিবার সরা সরাসরি ক্ষতিপূরণ ঘৃণাভাবে প্রত্যাখ্যান করেছে। প্রাথমিক তদন্তে যে সত্যটা উঠে এসেছে তা আরও শিউরে ওঠার মতো। ভাগীরথপুরা এলাকার পানীয় জলে পাঠানো হতো যে মেন পাইপলাইনের মধ্যে দিয়ে, তাতে একটা লিকেজ তৈরি হয়েছিল, আর সেই পাইপলাইনের ঠিক ওপরেই একটা পাবলিক টয়লেট তৈরি করা হয়েছিল। সেই পাবলিক টয়লেটের কোনো সেফটি ট্যাঙ্ক ছিল না, আর তার যাবতীয় বর্জ্য সরাসরি মাটির নিচে চুইয়ে ওই পানীয় জলের মধ্যে ঢুকে যায়।
ল্যাবরেটরি পরীক্ষায় জলের নমুনায় ইকোলাই এবং এমন সব ব্যাকটেরিয়ার উপস্থিতি পাওয়া গেছে যা কেবলমাত্র মানুষের বিষ্ঠা বা নর্দমার জলেই থাকে। এখন চিকিৎসকদের দেওয়া তথ্য অনুসারে ভাগীরথপুরার এই সংক্রমণ সাধারণ ডায়রিয়া ছিল না। আক্রান্তদের মধ্যে বেশিরভাগই ছিল বয়স্ক মানুষ এবং নারী। সংক্রমণের শুরুর দিনগুলোতে ডাক্তারবাবুদের প্রথম চ্যালেঞ্জ ছিল যে সংক্রমণের উৎসটা কোথায় হয়েছে সেটা খুঁজে বের করা এবং আক্রান্ত রোগীদের বিশাল এলাকা জুড়ে চিহ্নিত করা। এদিকে রোগীদের উপসর্গ ছিল অত্যন্ত জটিল। অনেক বয়স্ক রোগী যারা আগে থেকেই ডায়াবেটিস বা হৃদরোগে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে বিষাক্ত জল পানের ফলে কমপ্লিট রেনাল শাটডাউন বা কিডনি পুরোপুরি বিকল হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। আমরা দেখলাম রোগীদের মধ্যে, ভাবুন, রোগীদের মধ্যে পঁচানব্বই শতাংশই ছিলেন মহিলা, আর তাদের মধ্যে সত্তর থেকে আশি শতাংশ কিডনি বিকল হওয়ার সমস্যা দেখা দিচ্ছিল। কিডনি এই পরিস্থিতিতে সাধারণ মানে ওআরএস দিয়ে বাঁচানো তাদের সম্ভব ছিল না। দরকার ছিল কাদের? নেফ্রোলজিস্ট, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এইসব, এবং সেই সময় তাদেরকে পাওয়াই যায়। এখন মাথায় রাখতে হবে, ইন্দোর হলো মোদিজির স্মার্ট সিটি। কেন এতগুলো কথা বলছি? পরে ছোট ছোট ক্লিনিক এবং নার্সিংহোমগুলোতে প্রয়োজনীয় পরিকাঠামো না থাকায় অনেক রোগী চিকিৎসা পাননি। পরবর্তীকালে সরকারের পক্ষ থেকে বড় বড় হাসপাতালে একশো শয্যার বিশেষ একটা ওয়ার্ড খোলা হলেও ততক্ষণে অনেকগুলি প্রাণ কিন্তু বাবু ঝরে গেছে। ইন আমরা জানি ইন্দোর শহর পেয়েছিল পরিচ্ছন্নতার অনেক পুরস্কার, কিন্তু সেই পুরস্কারের আড়ালেই মাটির নিচের পরিকাঠামো যে কতটা জরাজীর্ণ তা সামনে এসে গেল। আর এটাই মোদিজির স্বচ্ছ ভারতের জল জীবন মিশন। আরও বড় দুর্নীতির তথ্য সামনে এসছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে ওই পাইপলাইনটাই বদলানোর জন্য দুই দশমিক চল্লিশ কোটি টাকার একটা টেন্ডার পাস করা হয়েছিল, কিন্তু স্থানীয় নেতা এবং কর্পোরেশনের ইঞ্জিনিয়ারদের মধ্যে পারস্পরিক বখরার ভাগাভাগি ঠিক না হওয়ায় সেই কাজ চার মাস ধরে ঝুলেছিল। যখন মানুষ মারা যেতে শুরু করলো তখনই তড়িঘড়ি সেই টেন্ডারের ফাইল খোলা হয়। এটাই হচ্ছে মোদিজির সেই না খায়েঙ্গা না খানে দঙ্গা বাওয়ালি। কেবল ইন্দোর নয়, ধুকছে গোটা ভারত। ইন্দোরের এই স্ট্র্যাটেজি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা ভারতের ক্রমশ বাড়তে থাকা ছোট থাকা নগর জল সংকটের ছোট্ট একটা অংশ মাত্র। দু হাজার চব্বিশ পঁচিশ সাল জুড়ে ভারতের একাধিক বড় শহরে জলের গুণমান ও পরিমাণ নিয়ে তীব্র হাহাকার দেখা গেছে। এটা আমরা জানি কম বেশি। দিল্লি শহরের অবস্থা আমরা দেখতে পাচ্ছি বায়ু দূষণে কি হচ্ছে। আজকে ইন্দোর মধ্যপ্রদেশের স্মার্ট সিটি, মোদি যাকে একদম স্মার্ট সিটি বলেছে, দেশেরও এ ওয়ান সিটি বলেছিলেন। কলকাতার বিস্তীর্ণ অঞ্চল আমরা জানি কি অবস্থা।
যেখানে পাইপলাইনে এখনও অনেকগুলো ওয়ার্ড আছে, একশো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এইসব ওয়ার্ডগুলোতে এখনও অবধি পাইপলাইনের জল ঢোকে না, এখনও অবধি বোরিং জল খেতে হয়। কেরালার অবস্থা একই। উনি স্বচ্ছ ভারত বানাচ্ছেন এবং স্বচ্ছ ভারতের বানাতে গিয়ে না খায়েঙ্গা না খানে দুঙ্গা বলতে গিয়ে উনি এতগুলো মানুষকে মৃত্যুর মুখে ফেলে দিলেন। এবং সবচেয়ে বড় কথা, ওনারই মন্ত্রিসভার একজন মন্ত্রী কৈলাস বিজয়বর্গী, যার মুখের ভাষাটা আপনাদের শোনালাম, আরও একবার শোনাচ্ছি। কি অসভ্য লোকেরা, এদের তো কোনো পদেই থাকা উচিত না। কিভাবে বলতে পারে এই কথাগুলো এই কৈলাস বিজয়বর্গীর মতো লোক? ভাবুন, ভাবার সময় এসেছে, ভাবুন।
बहुत सारे लोगों को अभी तक जो रिफंड की बात कही गई थी वो भी नहीं मिला कैलाश जी, और पीने के पानी की ठीक से व्यवस्था नहीं है।
अरे छोड़ो यार, तुम फोकट प्रश्न मत पूछो यार। तुम तुम तो यहाँ चार दिन से क्या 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 है तुम बात नहीं बस।
नहीं, फोकट नहीं, ये तो मैं तो वहां होकर आया हूँ। कैलाश जी बात ठीक से कीजिए, नहीं शब्दों का चयन ठीक रखिए। कैलाश जी आप ढंग से बात नहीं कर रहे हैं। नहीं आप, ये क्या शब्द होता है कि क्या शब्द होता है? आप, मैं तो जाऊंगा, लहजे लहजा इनको सुधारने कहिए। इतने सीनियर मंत्री क्या बोलते रहते हैं, बात करने की तमीज नहीं है। हाँ और क्या, तुम तुम मत किया करो, ठीक है? तो क्या बोलेंगे? सवाल कर रहे हैं ना हम, वो जवाब दे रहे हैं, आपको क्या हो रहा है? तो क्या बोलेंगे मुझे? तो क्या करेंगे? वहां दस लोग मर गए, हम पूछा नहीं सवाल।
कुछ भी बोलोगे कि हमारे
क्या पूछा है? बोले हमने गाली दी है क्या? जाओ अपना काम करो।